হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এর নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। আজকে নিউ ব্লগটি তোমাদের নিয়ে শুরু করলাম, চলো দেখতে থাকো। কে আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। আর এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো তোমরা যদি জেনে থাকো এগুলো কি, তাহলে জানলেও কমেন্ট করো আর না জানলেও কমেন্ট করো অবশ্যই কি এগুলো আর এটা কি গাছ আমি দেখালাম সকাল সকাল তোমাদেরকে। আর সকালের আকাশটা আজকে কি দারুণ লাগছে, চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। স্নান করা, পুজো করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরে তো তোমাদের সামনেই চলে এলাম। আর দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর গরম হচ্ছে। একটু আগে স্নান করে এলাম, তার মধ্যে দেখো পুরো ঘামে ঘাম হয়ে গেল মুখে। কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, যার ফলে একটু শান্তিতে ছিলাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে, কিন্তু খুব আবার গরম ফেলে দিয়েছে, কি আর করা যাবে। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর সত্যিকারের কথা বলতে একটা কথা বলছি তোমাদেরকে, এটা হচ্ছে স্বার্থের দুনিয়া। তো স্বার্থের দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, একমাত্র ভালোবাসে শুধু মা। স্বার্থ ছাড়া একটা গান আছে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। তো সত্যি কথা বলতে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই মা, স্বার্থ ছাড়া এই দুনিয়াটা অচল। যে যার স্বার্থে ঘোরে, যে যার স্বার্থে চলে। তো আমি আমার স্বার্থে চলি, কারণ হচ্ছে যেখানে স্বার্থ সেখানে আমি। তো চলো বন্ধুরা, স্বার্থ নিয়ে ভিডিওটি আজকে আমি শুরু করে দিই, চলো দেখতে থাকো। তারপর দেখো চলে এলাম আমার পুচকু সোনার কাছে। আর পুচকু সোনার সঙ্গে আমি সারা দিন লেগে থাকি, যতক্ষণ ও স্কুলে থাকে ততক্ষণ আমার হাত থেকে ও শান্তি পায়। তো এখানে দেখো ওর মা রান্না করছে, এখানে দিদিভাই রান্না করছে। আর এই দেওয়ালটার মধ্যে সারাক্ষণ পেরেক পুঁতেই যাচ্ছে, পেরেক পুঁতেই যাচ্ছে। আর দিদিভাই এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে শাক বাজ মানে কেটে নিচ্ছে, শাকগুলো বেছে নিচ্ছে। আর দেখো এখানে 6টা ডিম এনেছে, তিনজন খাবে, এখানে 6টা ডিম এনেছে। আমি বলছি যে তিনজন খাবে 6টা ডিম এনেছো কেন? বলছে আমার ছেলে তো সিদ্ধ করতে করতে ওর 4টে খাওয়া হয়ে যাবে, আর বাদ বাকি দুটো থাকবে, আমি আর তোমার দাদাভাই খাবো। তাই বলছিলাম, কিন্তু সেখানের ভয়েসটা আমি দিলে দিতে পারতাম, কিন্তু আমাদের এখানে তো রাত দিন মাইক চালাতেই রয়েছে, তো সেই জন্য ভয়েসটাকে কাট করতে হলো। দেখো এখানে আমি পুচকুসোনা দেখো পেরেক পুচকুসোনা ঘরে এসে দেখো এই বড় পেঁপেটা বার করলো, আর কি দারুণ পাকা, একদম হলুদ কালারের, কি দারুণ কি সুন্দর। কিন্তু যখন কাটা হয়েছিল পেঁপেটা, তো সেই সময় ভিডিওটা আমি তোমাদেরকে করে আর দেখাতে পারলাম না, সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। কিন্তু কি দারুণ মিষ্টি আর কি সুন্দর পাকা, দেখো গাছের পাকা পেঁপে এইভাবে মানে এইরকম গায়ের কালার কি দারুণ। পুচকুসোনা আমার কাছে দিয়ে চলে গেল, বললো এটাকে কাটো, কিন্তু আমি তো তখন কাটিনি, কাটা হয়েছিল রাত সন্ধ্যার দিকে, তো সেই সময় ক্লিপটা নেওয়া হয়নি ভিডিওর। তো আমি বললাম পুচকু ঘরে রেখে দাও, অনেকটাই পেকে গেছে, হাতে থেকে পড়ে টরে গেলে খারাপ হয়ে যাবে। তারপর চলে এলাম রান্না করতে, আর বসানো হয়ে গেছে ভাত।
আর দেখতে পাবে এই হাঁড়ির মধ্যে কি কি রান্না হলো, সব আজকে হাঁড়ির মধ্যেই আছে। তো আজকে হাঁড়ির মধ্যে কি কি আছে সবটাই বুঝতে পারবে, কি রান্না হলো সেটাও জানতে পারবে। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর হাঁড়ির মধ্যে কি কি আছে সবটাই আমি দেখাবো, কি রান্না হলো এই হাঁড়ির মধ্যে। আর বাপরে, আমি হাত দিয়ে দেখছিলাম গরম, কি রান্না হলো এই হাঁড়ির মধ্যে তোমরা দেখতে পাবে। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, রান্না তো হয়েই গেছে। তো কি হলো, হাঁড়ির ভিতর থেকে কি বেরোলো দেখো, এতটা গরম ভাব বেরোচ্ছে, মানে ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেল। আজকে রান্না হয়েছে কি বলো তো বন্ধুরা, কি বলো তোমরা কি বুঝতে পারছো এটা কি রান্না হয়েছে? আজকে রান্না হয়েছে চিকেন ছাড়া বিরিয়ানি। চিকেন ছাড়া বিরিয়ানি হয়েছে আজকে। আর তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। অনেকেই ভাবে, অনেকেই বলে যে চিকেন ছাড়া বিরিয়ানি হয়। হ্যাঁ, তোমরা চিকেন ছাড়া বিরিয়ানি একবার করে খেয়ে দেখতে পারো বাড়িতে কেমন লাগে। এই বিরিয়ানিটা হয় সম্পূর্ণ নিরামিষভাবে করা হয়েছে আমাদের বাড়িতে, সোয়াবিন আর আলু দিয়ে করা হয়েছে। আর বিরিয়ানির যে সমস্ত মশলাগুলো লাগে সব কিছুই দেওয়া আছে। আর শুধুমাত্র দুটো মশলা এখানে বাদ দেওয়া হয়েছে, পেঁয়াজ আর রসুন, এই দুটো আমরা বাদ দিয়ে করেছি। আর দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে। পুচকুসোনার জন্য এটা পেঁয়াজ রসুন বাদ আর চিকেন বাদ, এই তিনটে জিনিস বাদ। আর পুচকুসোনা খেতে বসে গেছে, আর ও খেতে বসলেই ওকে কার্টুন চালিয়ে দিতে হবে, ও খাবে। এখানে মাম্মামও বসে পড়েছে খেতে, আর পুচকুসোনাও খেতে বসেছে, আমিও খেতে বসে গেছি। আর দারুণ হয়েছিল বিরিয়ানিটা। আর করেছে হচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই কিন্তু খুব দারুণ দারুণ জিনিস বানিয়ে খাওয়ায়। আর এখানে মাও খেতে বসে পড়েছে, আর বাবার খাওয়া হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের দিকে ক্যামেরা করতে দিচ্ছে না। খুব দারুণ করেছে তো রান্নাটা, ওই জন্য আমি বলছিলাম। আর দেখো আলুটা কি সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর সয়াবিনগুলো খুব নরম, খুবই ভালো হয়েছিল। এখন আমি বসে বসে এডিটিং করছি, এখন মনে হচ্ছে যেন আবার পেলে খাই। তার সঙ্গে তো আছে গন্ধরাজ লেবু আর হচ্ছে শসা। তো চলো বন্ধুরা, তোমরাও খেতে চলে এসো। আর তোমরাও একবার এইরকমভাবে নিরামিষ বিরিয়ানি করে একবার খেয়ে অবশ্যই ট্রাই করতে পারো, বাড়িতে খেয়ে দেখতে পারো, করে দেখলে বুঝতে পারবে, খেলে বুঝতে পারবে, দেখলে বলছি। ওই যে বললাম না স্বার্থের দুনিয়া, তো স্বার্থে ছাড়া কেউ ভালোবাসে না। আর স্বার্থের দুনিয়া মানে দেখো, যেখানেই স্বার্থ আছে সেখানেই আমি আছি। বর কীভাবে রান্না করে খাওয়ালো, বিরিয়ানি করলো, নিরামিষভাবে করলেও সেটা তো ধৈর্য ধরে করতে হয়েছে, তাই না? আমি তো শুধু ঘুরে ঘুরে বেড়ালাম। আর দেখো তোমাদের দাদাভাই রান্না করে আমাকে খাওয়াচ্ছে। সত্যি আমার ভাগ্যটা খুবই ভালো, এমন একটা মানুষের সঙ্গে আমি সংসার করছি। আর সারা জীবন যেন এভাবেই থাকতে পারি, আর আমাকে যেন এভাবেই ভালোবাসে। আর শুধু আমাকে ভালোবাসলে হবে না, আমারও কিছু ভালোবাসা কিন্তু তোমাদের দাদাভাইকে দিতে হবে। আর অবশ্যই আমি দিই, আমার ভালোবাসা, সম্পূর্ণ ভালোবাসা তোমাদের দাদাভাইয়ের ওপরে আছে, আর তোমাদের দাদাভাইয়ের ভালোবাসা আমার উপর আছে। তোমাদের দাদাভাই যদি না ভালোবাসতো তাহলে এই জায়গায় আমি আসতে পারতাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একদম পুরো একদম সেই দুটোই থেকে ঘুমিয়েছি, 5টা পর্যন্ত। আর এখন 5টা বাজে, ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে কেন এলাম বলো তো বন্ধুরা, কেন এলাম তোমরা দেখতে পাবে কেন এলাম। আমি আজকে দেশী style এ একটা চুলা বানাচ্ছি। তো সেই কেমনভাবে চুলাটা বানালাম তোমাদেরকে দেখাবো বলে আমি এই রান্নাঘরে চলে এলাম। ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরে চুলাটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। দেখো এই চুলাটা পেতেছি আমি 3-4 দিন আগে, কিন্তু তখন কি বলো তো, যখন প্রথম থেকেই আমি চুলাটা পাচ্ছিলাম তখন কিন্তু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা উচিত ছিল, তো মনে ছিল না। কি বলো তো, সবসময় সব ক্লিপ নেওয়া মানে সম্ভব হয় না, সব সময় তো আর ক্যামেরা নিয়ে ফোন নিয়ে কাজ করা যায় না। আর এখন দেখো এই মাটি কাদা নিয়ে কাজ করছি, এই মুহূর্তে কি ক্যামেরা করা যায়? তো আমি ভাবলাম যে এই নতুন চুলাটা বানাচ্ছি, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, অন্তত একটুখানি দেখাই। তো তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। এখনও কিন্তু কাজ বাকি আছে, তো প্রতিদিন একবার করে একবার করে আমি মানে এর পিছনে খাটি, প্রতিদিন একবার। আর এইখানে দেখো মুখটা কাটবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ছোট্টখাট্ট একটা রান্নাঘরের মধ্যে করেছি। রান্নাঘরে আছে একটা ট্রেকের মধ্যে একটা মানে চুলা আছে, তো সেটা সবসময় রান্না করা যায় না, ওই জন্য ভাবলাম এই ছোট্ট একটা উনান এখানে করি। তো সেই দেখো, আর যে এই কাদাগুলো আনতে যে কত দূর গিয়েছিলাম, আমি বাবা মা তিনজনেই গিয়েছিলাম। আর সেই দিনেই মাম্মাম ছিল না যে সেই মুহূর্তে হচ্ছে ভিডিও করবে, যে কাদা আনতে গিয়ে যে আমার কী হাল অবস্থা হয়েছিল সেখানে। তো যাই হোক, সেখানে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, সেই বনের মধ্যে দিয়ে যাচ্ছি, কতগুলো যে কাঠপিঁপড়ে আমার কামড়িয়েছে। আর বাবা মা আমরা তিনজন সবাই মিলে কাদা আনতে গিয়েছিলাম, এই কাদা আনবো বলে, মানে এই চুলা করব বলে কাদা আনতে গিয়েছিলাম সেখানে। তো দেখো বন্ধুরা চুলাটা কেমন হয়েছে, মানে দেশি স্টাইলে আমি এইরকম একটা চুলা করলাম, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। এখনও অনেকটা কাজ করতে বাকি আছে, আর অনেকটাই কাজ করতে বাকি আছে। তো সম্পূর্ণটা যখন পুরোপুরিভাবে একবারে কমপ্লিট হয়ে যাবে, আবারও একদিন তোমাদেরকে আমি দেখাবো। আর মুখও কাটতে হবে, মুখটাও এখনও কাটা হয়নি। তো একবার এই দেখো এখনও এখানে কাদা ভর্তি রেখে দিয়েছি। কাজ করি প্রতিদিন একটু একটু করে কাজ করি। মাটির জিনিস যতটা লেপা পোছা করবে ততটা সৌন্দর্যটা বাড়বে, তাই না বন্ধুরা? তো চলো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটি। আর আজকে আর ভিডিওটি বেশি বাড়াবো না, আর বেশি ভ্লগ বড় হলে কেউ দেখতে চাইছে না, আমিও সেটা বুঝতে পেরে গেছি। তো চলো এই পর্যন্ত।